Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে রয়েছে নয়ই মার্চ দুই হাজার চব্বিশের কর্মসংস্থান পত্রিকা। এই কর্মসংস্থান পত্রিকায় কী কী চাকরির খবর উঠে এসেছে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই জন্য বলবো যারা চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুলিশের চাকরি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের নানান চাকরির খবরাখবর কিন্তু এই চ্যানেলের মারফত দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে চাকরির খবরটি উঠে এসেছে, পঞ্চায়েতে ছয় হাজার ছয়শো বাহান্নটি পিয়ন, পঞ্চায়েত কর্মী ও ক্লার্ক। অলরেডি নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে, তোমরা হয়তো দেখে নিয়েছো। একটা ভালো একটা সুবিধা সুখবর এখানেই কিন্তু ছয় হাজার ছয়শো বাহান্নটি ভ্যাকান্সি রয়েছে। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশান করতে চান অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে ক্লাস এইট থেকে শুরু করে পোস্ট গ্র্যাজুয়েট অবধি আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। নানান এখানে পদ রয়েছে, ক্লাস এইট পাস পর্যন্ত কিন্তু পদ রয়েছে। এখানে যেমন এইখানে দেখো, যেখানে কোনো স্বীকৃত স্কুল থেকে ক্লাস এইট পাসরা আবেদন করতে পারবেন, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত কর্মী। তারপর panchayat secretary peon class eight পাসরা আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত আপনারা জানতে পারবেন যদি কর্মসংস্থান পেপারের পিডিএফটা চান, আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা White Eagle one forty লিখে টেলিগ্রামে সার্চ করবেন, সেখানে কিন্তু এই কর্মসংস্থান পেপারটা পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ। দেখো এখানে কলকাতা পুলিশে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। যে কলকাতা পুলিশে তিন হাজার সাতশো চৌত্রিশটি কনস্টেবল রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেওয়া হয়েছে রাজ্য পুলিশ কনস্টেবলের পরীক্ষা এবার একটাই, অলরেডি অফিসিয়ালি ভ্যাকান্সি বার করে দিয়েছে পিআরবি, যেখানে কিন্তু দশ হাজার দুইশো পঞ্চান্নটি ভ্যাকান্সি রয়েছে, এখানে যদিও বারো হাজার দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা আপনারা হয়তো অলরেডি দেখে নিয়েছেন, একদম অফিসিয়াল সাইটে কিন্তু এটা পাবলিশ করানো হয়েছে। এরপরে দেখো কেন্দ্রীয় স্টাফ সিলেকশন, কেন্দ্রীয় স্টাফ সিলেকশনের ফেজ টুয়েলভ পরীক্ষার মাধ্যমে দুই হাজার উনপঞ্চাশটি ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট ও শিক্ষক নিয়োগ করা হবে, ঠিক আছে। এরপর হচ্ছে পাঁচশো সতেরোটি ট্রেনি ইঞ্জিনিয়ার। ইউটিউব চ্যানেল করে সহজে আয় বাড়ান, এখানে অন্য বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যাই হোক, আমরা এরপরে পরবর্তী পাতায় যাচ্ছি, কি বলা রয়েছে এখানে। ইউটিউব চ্যানেল করে সহজে আয় বাড়ান, বিস্তারিত এখানে বলা রয়েছে কি করতে হবে না করতে হবে, ঠিক আছে, এটা আলাদা বিষয়। এরপরে পরবর্তী পাতায় যাচ্ছি।
এখানে এবছর আইসিডিএস সুপারভাইজার পদের জন্য কিভাবে তৈরি হয়ে চাকরি পেলাম, আপনারাও এটা কিন্তু শুনতে পারেন, ঠিক আছে? আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, আপনারা মোটিভেশন পাবেন এসব ঋতুপর্ণা চৌধুরীর এ যে কীভাবে চাকরি পেয়েছে আইসিডিএস সুপারভাইজার, আপনারা কিন্তু মোটিভেশন পাবেন এই এই সেটা পড়ার পরে। এরপরে দেখো পুলিশের চাকরি, তারপর এখানে পুলিশের চাকরিতে জিজ্ঞাসা নামক পাতায় কি বলা হয়েছে, ওই সেম কথাই রয়েছে, বারো হাজার ভ্যাকান্সির কথা বলা হয়েছে। যাই হোক, বিস্তারিত তোমরা এখন সবাই জেনে গেছো। সেরকম আপডেট নেই, যেহেতু কর্মসংস্থান পেপার সপ্তাহে একদিন বার হয়, এই কারণে অলরেডি এগুলো সব পাবলিশ হয়ে গিয়েছে, এগুলো এখন অতীত খবর। যাই হোক, এইটুকু আপডেট ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? এছাড়াও অন্য অন্য চাকরির খবর এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কি কি চাকরি বর্তমান ফিল আপ চলছে আপনারা এখান থেকেও কিন্তু এটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এইটুকুই ভিডিও, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।